কি ব্যাপার আজকে সকাল সকাল?
কোথায় যাবা চিন্তা ভাবনা?
কোথায় না, বাসায়।
আহ, সাজুগুজু করে বাসার জন্য।
সাজুগুজু করে বাসায় করতেছি আজকে সকাল সকাল।
হয়তো এটা কোনো মতলব আছে, কিন্তু বলবো না।
জি না, কোনো মতলব না, মানে আমি আজকে খুব ভালো লাগতেছে, একটা সুতি শাড়ি পরতে খুব ইচ্ছে হয়েছে, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বাসায় শাড়ি পরে বাড়ি- বাসায় ঘুরবা এই চিন্তা ভাবনা নিয়ে বসছো।
জি জি।
ও আচ্ছা, হ্যাঁ সমস্যা নেই।
যে না, হঠাৎ করে,
নারী তো শাড়ির হচ্ছে, শাড়ি হচ্ছে নারীর সৌন্দর্য। আহ, শাড়ি পরলে সব নারীদেরকে ভালো দেখা যায়।
আচ্ছা, হঠাৎ করে, তাই না?
হ্যাঁ।
আর এই আরেকটা জিনিস ফলো করছো, দেখছো আমার ফুলগুলো যে ফুটে আছে, আবার আমার স্কার্ফের সাথে ম্যাচিং ম্যাচিং, দেখছো?
হ্যাঁ, ফুল তো একেবারেই।
দেখো আমার স্কার্ফের সাথে খুব ম্যাচিং ফুলগুলো, আমার খুব ভালো লাগতেছে দেখে।
হুম।
মানে আমার স্কার্ফের সাথে যে এত ম্যাচিং হয়ে যাবে আমি ভাবতে পারি নাই।
তোমার ফুলে আর তোমার স্কার্ফে আর চেহারায় সব হয়ে গেছে, আহ, এক হয়ে গেছে।
ম্যাচ ম্যাচিং হয়ে গেছে ফুলের সাথে স্কার্ফের।
আহ, তাহলে কি তুমি এই সাইজে গুজে আসছো ছাদে ভিডিও বানাবা এই চিন্তা কথা বলো যে ভিডিও বানাবো?
হুম, সাথে এই যে বাসার ভিতর ভিডিও বানাবো, এই যে একা একা একটু বললাম, সাজলাম, মাগো মাথা ঘুরে যাচ্ছে।
না, মাথা ঘুরান না, এখন তুমি তো আর লড়াচড়া বেশি করতে পারবে না, তো চুপচাপ থাকাটাই সবচেয়ে বেটার।
এক
তো লড়াচড়া করার দরকার নাই।
এখন তো ভিডিও করতেছি না ভালোভাবে, ঘোরাফেরা যেতে পারতেছি না, কিন্তু আমার অনেক ভিডিও আছে অনেক জায়গায় ঘোরাফেরার।
ওই তো আর কিছুদিন পরেই
ইনশাল্লাহ নতুন বছরে অবশ্যই আমি ঘুরবো, আমরা অবশ্যই ঘুরবো।
আমাদের নিজের গাড়ি আছে, ঘোরার কোনো সমস্যা নাই, যেদিকে মনে হলো এইদিকে যাইতে পারবো।
আমাদের বেবি হয়ে গেলে তারপরে আমরা অবশ্যই ঘুরতে যাব, অনেক দূরে দূরে ঘুরতে যাব, মানে ভালো ভালো জায়গায় আমরা যাব।
উম, ইচ্ছা মতন ঘুরবো। এখন একটু টেনশনে আছি আর কি আমরা।
যেতে পারতেছি না এখন, আর যেতে পারতেছি না। আর আমার খুব ভালো লাগতেছে আজকে একটা সুতি শাড়ি পরলাম, বাসার ভিতরে গরম তো, বাসার ভিতরে প্রচুর গরম, গরমের মাধ্যমে শাড়ি পরছি সুতি শাড়ি।
হম হম। প্রচুর গরম, গরমটার জন্য আর সহ্য করা যায় না, কিন্তু তারপরেও তুমি তো, তোমার তো থ্রি পিস শাড়ি দুইটাই অনেক সুন্দর মানায়।
হুম। আমি বেশিরভাগ ত্রিবিজই পরি, শাড়ি খুব কম পরি।
হুম হুম হুম।
আমি শাড়ি পরতে পারি না, এটাই বড় কথা।
আজকে শাড়ি পরাই দিছে কে তুমি?
আজকে আমি একাই বসছি, একাই, মানে বারে বারে অনেকক্ষণ সময় লাগছে, এক ঘন্টা সময় লাগছে এই সাধারণ একটা শাড়ি পরতে,
শাড়ি পরে চলে আসছো, ছাদে চলে আসছো ভিডিও বানানোর জন্য না?
একা একা তো ওই জন্য। জি, ছাদে ভালো লাগে। আর এখন একটু রৌদ্রের তাপ হালকা, কিন্তু বাতাস, হ্যাঁ ভালোই লাগতেছে পরিবেশটা, বাতাস তো ভালো।
রৌদ্র তো থাকবেই, আবহাওয়া অনেক সুন্দর এখন। আর এই আবহাওয়ার জন্যই মনে করো যে আজকে যে একটা গরম ছিল, গরমটাও নেই। আর ছাদে আসলে তো বোঝা যায় মুক্ত খোলা আকাশের নিচে ঘোরাফেরাটা অনেক ভালো লাগে।
গরম তো ওই যে ছাদে ভালোই লাগতেছে।
তোমার কি ভালো লাগে মনে হয় ছাদে আসাটা?
আমি আসি প্রায় সময় ছাদে আসি, একা একা আসি না কোনো সময়।
তুমি তো ফুলে আর তোমার স্কার্ফে তোমার সুন্দর সবই এক ম্যাচিং হয়ে গেছে একেবারে।
ম্যাচিং হয়ে গেছে, দেখছো কত সুন্দর।
তুমিও কিউট, তোমার ফুলেও বানাইছো ছাদের মধ্যে কিউট।
দেখেন আজকে প্রশংসা করলো আপনাদের ভাইয়া, আমি যে কিউট।
না, তোমার তো আমার ছেলের স্কুলে সবাই বলে সুন্দরী, কিন্তু তুমি যদি আমার মতো সুন্দর হইতা তাহলে কি হইতো?
স্কুলে সবাই আপনাদের ভাইয়া কেন ভিডিওর সামনে আসে না, এটা কেন বলেন না?
বেশি সুন্দর যে এই জন্য।
কালো মানুষের ছবি কিন্তু বেশি সুন্দর হয়, মানে ফর্সা মানুষের ছবি বেশি সুন্দর হয় না, মানে এটা আমি মানি, মানে আমার ছবি কখনোই সুন্দর হয় না।
তাহলে তুমি এটা বলো যে তোমার ছবি সুন্দর হয় না।
না, মানে একটু ফর্সা মানুষের ছবি সুন্দর হয় না, কালো মানুষের ছবি সুন্দর হয়। কালকে গতকালকে আমার স্কুলে অনেকেরই ছবি তুলছি, অনেক ভালো হয়েছে।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য দোয়া করবেন।
সুস্থ থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।